শুনছি নাকি দাদা এখানে সব সিএসপি টিএসপি দিচ্ছে এদের কাছে।
হ্যাঁ, আমি তো শুনছি সিএসপি দিচ্ছে নাকি।
আমি তো অনলাইনে টাকা দিয়ে রেখে দুবার ফেসেছি এবং আমার সঙ্গে স্ক্যাম হয়ে গেছে।
তো আমিও তো পাঁচটা পাঁচটা রয়ে গেছি একদম পুরো।
এই যে এই টাকাটা কি, এটা কি সত্যিকারের কি অনলাইনে সিএসপি দেওয়া যায়? আমি জানি
চলো একদম ওই অফিসে গিয়েই তো জানতে পারবে নাকি, সামনাসামনি চলো, একদম স্যারের সঙ্গে সামনাসামনি কথা বলবো।
হ্যাঁ, একবার অফিসে তো আমরা যাবো এবং গিয়ে দেখবো। হ্যাঁ, একদম কাগজপত্র তো অবশ্যই দেখবো।
হ্যাঁ একদম
সব ফ্রড হচ্ছে দিনে দিনে, টাকা সব সব শেষ হচ্ছে এইভাবে। মানুষ অনলাইনে ফ্রড করছে, ইউটিউবে, ফেসবুকে। চল দেখি আজকে এইভাবে ফ্রড আর হতে দেবো না আমরা।
একদম, আমি তো হতে হতে রয়ে গেছি একদম একদম একদম। চলুন, হ্যাঁ একদম চলুন চলুন।
আর চলো দেখি ভেতরটা দেখি কোথায় মালিক। দাদা মালিক কোথায় আছেন? কোথায় দাদা কে আছেন? কি দাদা শুনছি নাকি আপনি সিএসপি এসপি দিচ্ছেন, কোথা থেকে দিচ্ছেন, কীভাবে দিচ্ছেন আমাদের জানান। আমাকে সমস্ত কাগজপত্র দেখান যে কীভাবে পাচ্ছেন আপনি, সত্যি হয় কিনা।
ঠিক আছে, ঠিক আছে, আপনারা বসুন, এক এক করে আপনাদেরকে আমরা সব ডিটেলস দেখাবো, বলে দেবো, ঠিক আছে? একটু বসে পড়ুন দাদা, একদম ব্যস্ত হবেন না।
আমরা তো সব দেখবো কিন্তু, এবং প্রুফ দেখাতেই হবে কিন্তু।
আমি মানছি তো আপনি ফ্রড হচ্ছে, আপনার টেবিল চাপড়ানো একদম ঠিক আছে, কোনো অন্যায় নেই। আপনারা একটু ধৈর্য ধরে বসুন, দশ মিনিট আমাকে টাইম দিতে হবে আপনাদের।
কিন্তু সব দেখবো, সমস্ত লিগাল পারমিশন আমি দেখবোই দেখবো।
একদম আপনার সব কিছু দেখবেন, আপনি একটু দাদা বসে পড়ুন, ঠিক আছে?
যে আপনার কথাটা বলছি হ্যাঁ।
চেয়ার দিয়েছি, আপনারা এসছেন অনেক দূর থেকে, একটু বসুন।
কৌশিক কৌশিক বসে পড়ো তো, দেখো আর সব দেখে যাবো আজকে।
আচ্ছা, একটু দাদা আপনার নামটা যদি বলেন।
আমার নাম প্রসেনজিৎ মাইতি।
আচ্ছা, আপনার নাম?
কৌশিক গুড়িয়া।
কৌশিক গুড়িয়া। তো ব্যাংক সিএসপির বিষয়টা আপনারা কে কি শুনেছেন আমি জানি না, কারণ আপনারা একটু উত্তেজিত হয়ে আছেন, একটু ঠান্ডা মাথায় আমার থেকে পুরো বিষয়টা বুঝে নেন। আপনি ব্যাংক সিএসপি কিন্তু আমি দিচ্ছি না, কারণ আমার ব্যাংক সিএসপি দেওয়ার কোনো প্রকার ক্ষমতা নেই, ঠিক আছে বন্ধু? তো ব্যাংক সিএসপি কে দেবে? ব্যাংক সিএসপি দেবে ব্যাংক আর কোম্পানি মিলে। বিভিন্ন কোম্পানি আছে মার্কেটে, আমি কারোর নাম নিচ্ছি না, অনেক কোম্পানি আছে, আর দশটা কোম্পানি আছে যারা জোনাল বিসি আছে, সেন্ট্রাল বিসি আছে, রিজিওনাল বিসি আছে, অনেক কোম্পানি আছে। আমি একটা কোম্পানির সাথে মিলে কাজ করছি, ঠিক আছে বন্ধু? এবার সেই কোম্পানি আপনাকে সিএসপি প্রোভাইডের জন্য ফাইল চাইছে বা দিতে বলছে, আমি খালি এই রিগার্ডিং ভিডিওটা বানাচ্ছি। এবার প্রসেসিং কি আছে, ধরুন কোম্পানি একটা চার্জেস আপনার থেকে নিচ্ছে, ধরুন আশি হাজার কি সত্তর হাজার কি পঞ্চাশ হাজার কি ষাট হাজার কি চল্লিশ হাজার তিরিশ হাজার, নাইনটি পার্সেন্ট মানে যেটা আপনি বলছেন যে আপনার ফ্রড হয়েছে।
ওই কথা বলে আমাদের কাছ থেকেও ফ্রড হয়েছে, যে
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ, আমি আমি ওই হ্যাঁ
কোম্পানি ফাইল চাইছে টাকা দিতে হবে তবেই হবে, এই বলে আমরা বিশ্বাস করে টাকা দিয়ে কিন্তু দুবার দুবার ফেঁসে আছি। সে একবার ফেঁসে গেছে।
আচ্ছা আচ্ছা
এবার দুজনের সঙ্গে মিল হয়ে যখন জানলাম আপনার এখান থেকে হচ্ছে, তখন আমরা দেখতে এলাম যে সত্যি হয় কিনা।
আচ্ছা, আপনাকে কয়েকগুলো প্রশ্ন করব। আপনি যে টাকা দিয়েছিলেন, টাকা দেওয়ার আগে আপনি টাকা ফেরত পাবেন, আপনাকে কোনো মৌখিক বা লিখিত কোনো কিছু বলেছে?
না, বলছে এটা সিকিউরিটি মানে দিতে হবে, না হলে আপনার কাজ হবে না।
দিতে হবে। টাকা আপনি কাকে দিচ্ছেন,
আমি ওই ব্যক্তিকেই দিয়েছি,
ক্যাশ না অনলাইন মোডে?
ক্যাশ দিয়েছি।
দাদা ক্যাশ যদি দেবেন তো ওটা ঘুষ হয়ে যাচ্ছে। আমি তো আপনার থেকে কোনো ক্যাশ চাইছি না, আপনার থেকে আমি সম্পূর্ণ অনলাইন মোডে টাকা চাইব।
শুধু তাই না, আপনি যে টাকা আপনার সাথে কথা হচ্ছে, সময় কত লাগবে। ধরুন আমি একটা, আপনি সিএসপি আমার থেকে চাই বলছেন যে দাদা আমি একটা Bangiya Gramin Vikash bank, Punjab National Bank, UCO bank, Union Bank of India, Bank of Baroda, Bank of Maharashtra, B G B B হতে পারে, উৎকল গ্রামীণ বিকাশ ব্যাংকও হতে পারে। আমরা এগুলোর প্রসেস করছি। এবার আপনি অ্যাপ্লাই করার জন্য যখন আপনি অ্যাপ্লাই করছেন, আপনার কাছ থেকে voter card, Aadhaar card, PAN card, I I B F certificate, police verification, এই সমস্ত ডিটেলস আমরা চাইছি। সাথে আপনার পুরো ডিটেলস, মানে আপনার নাম, কি ব্যবসা করেন, মোবাইল নাম্বার, ইমেল আইডি, সব কিছু আমরা চেয়ে নিচ্ছি। শুধু তাই না, আপনার যে প্লেসে আপনি করবেন সেখান থেকে মেন ব্রাঞ্চ কত ডিস্টেন্স এবং এগুলোর ডিটেলস আমরা কিন্তু আপনার থেকে কালেক্ট করছি। প্রথমে কিন্তু কোনো টাকা নিচ্ছি না। এই ডিটেলসগুলো নেওয়ার পরে আমরা মিনিমাম চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ভেরিফাই করছি যে ওই ব্রাঞ্চে আপনি সিএসপি আদৌ পাবেন কিনা। দেন ধরুন আপনার সঙ্গে আমার একটা কথা হয়েছে, এক্স ওয়াই জেড একটা অ্যামাউন্ট ফিক্সড হয়েছে এবং ওই অ্যামাউন্টের মধ্যে শুধুমাত্র টেন থাউজেন্ড আপনি একটা সিকিউরিটি ডিপোজিট আমাদেরকে দিচ্ছেন, ঠিক আছে। এবার আপনি প্রশ্ন করতে পারেন, আপনি সিকিউরিটি ডিপোজিট ওই কোম্পানি নিয়েছিল, এখানে আমিও নিচ্ছি, নেওয়ার পর তো আমি পালিয়ে যাবো।
আচ্ছা, একই কথা হয়ে গেল তো।
হুম, এক হাজার মানুষ যদি আমাকে টাকা পেমেন্ট করে প্রচুর টাকা অ্যামাউন্ট হয়ে যাবে, তাই তো?
হুম
কিন্তু না, এখানে একটু ডিফারেন্ট আছে। এখানে ফাইল নেওয়ার পরে কুড়ি দিন মতো আপনার থেকে আমরা সময় নেব যে আপনার ফাইলটা অ্যাপ্রুভ হবে কি না, এবং টাকা দেওয়ার আগে আপনি যে কোনো মানুষের থেকে আমার সম্পর্কে ইনফরমেশান নিতে পারেন। টাকা দেওয়ার আগে আমরা পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি এবং লিখিত দিয়ে দিচ্ছি যে আপনার টাকা সম্পূর্ণ ফেরতযোগ্য। আপনি বললেন প্রুফ কোথায় আছে, এবং কাজ হচ্ছে না, তার যে টাকা সে ফেরত পাচ্ছে সেই প্রুফটাও আপনাকে দেখাতে হবে, তাই না বন্ধু?
হুম অবশ্যই সব এটাই এটাই আমরা দেখতে এসেছি তো।
হ্যাঁ হ্যাঁ,
কাজ হলে তো টাকা নিয়ে কোনো ম্যাটার নেই, কাজ না হলে যে আপনি টাকা রিফান্ড দিচ্ছেন সেটাও আমাকে দেখান যে হ্যাঁ সত্যি পাচ্ছি।
হুম,
কেন এভাবেই ফ্রড হচ্ছে, যাদের হচ্ছে না তারা টাকা রিফান্ড পাচ্ছে না।
ঠিক আছে। তাহলে বন্ধু একটুখানি দেখে নিন, ইনি আমাদের পূর্ব মেদিনীপুর জেলার লোক, যেরকম আপনারাও এসছেন। এনার নাম হচ্ছে অজয়বাবু, একটুখানি দেখুন, অজয় পট্টনায়ক, ঠিক আছে, বাড়ি নিমতৌড়ি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওখান থেকে উনি দেখুন একটু ভালো করে টাকাটা পাঠালেন, হুম, হ্যাঁ দশ হাজার, এবং কোন সিএসপি?
হ্যাঁ টাকা উনি পাঠিয়েছেন এবং দেখলাম যে
পিএনবি সিএসপির জন্যে, ঠিক আছে।
হ্যাঁ
এবার পরবর্তীকালে দশ পনেরো দিন পরে দেখা গেল যে ইনি ওই সেন্টারে বা অ্যাপ্রুভ হচ্ছে না, বা কোনো কারণে যে কোনো পরিস্থিতিতে উনি ওই কোডটা নিতে রাজি নন, বা এটাও হতে পারে যে উনি আর বাকি পেমেন্টও করতে রাজি নন, হতেই পারে যে কোনো পরিস্থিতিতে।
হ্যাঁ দেখলাম ফেরত দিয়েছে। হুম
তো দেখুন আপনি এবার আপনি উল্টে যান,
না দেখলাম ওনাকেও টাকা রিটার্ন করেছেন, আমি তার স্ক্রিনশটটা দেখলাম ফোনপেতে ওনাকেও আপনি টাকা রিটার্ন করেছেন।
হ্যাঁ, এবং টাকা রিটার্ন করে দিয়েছি, এবং উনি নিজে খুশি হয়ে লিখেছেন আমি স্যারের কাছে ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রের জন্য দশ হাজার টাকা দিয়েছিলাম, কিন্তু আমার কাজ না হওয়ার জন্য আমার টাকা উনি ফেরত দিয়ে দিয়েছেন।
হ্যাঁ
এটা একটা নয়, আপনাকে এরকম হাজার কেস আমি দেখাতে পারি যেখানে আপনি প্রমিস আমরা যা করছি, যেমন আপনার লিখিত দিচ্ছি যে আপনার টাকা ফেরতযোগ্য, সেটা হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট।
মানে আপনি লিখিত দেবেন যে টাকা আপনি ফেরতযোগ্য?
আপনি যদি মনে করেন যে আমার অফিসে এসে আপনি স্ট্যাম্প পেপারে রিটার্ন নিয়ে যাবেন, আপনি চলে আসুন। আমরা প্রথমে যে ডিটেলসটা নিচ্ছি সেই ডিটেলসটা কিন্তু মেল করছি, মুখের কথায় নয়। মেলে আপনার অল ডিটেলস আপনার কাছেও যাচ্ছে, আমার কাছেও থাকছে, কোম্পানির কাছেও যাচ্ছে। কোম্পানি আবার যে রিপ্লাইটা আপনাকে দিচ্ছে সেটা আবার আমাকে দিচ্ছে। দেখুন, আপনার ক্ষেত্রে কিন্তু কোম্পানি থেকে আপনি এক পয়সা বের করতে পারবেন না, কোম্পানিকে আপনি কিচ্ছু করতে পারবেন না, কিন্তু আমরা করতে পারবো। কেননা কোম্পানির সাথে আমাদের একটা আলাদা এগ্রিমেন্ট আছে। আপনি একটা ফাইল দিচ্ছেন, আমি দশটা ফাইল দিচ্ছি, তো কোম্পানি চাইবে না যে যে দশটা ফাইল দিচ্ছে তার সঙ্গে গন্ডগোল পাকাতে বা ঝামেলা করতে।
না সে হ্যাঁ অবশ্যই,
বোঝাতে পারলাম? এবার এরপরে ধরুন সে কাজ এগোলো, পুরো তার সঙ্গে আমার পাঁচ লাখ কথা হয়েছে, এক লাখ কথা হয়েছে, পঞ্চাশ হাজার কথা হয়েছে, সে পুরো পেমেন্ট করে দিয়েছে। কিন্তু পেমেন্ট করে দেওয়ার সময় তখন সেই সময় দেখা যাচ্ছিল তার সিভিল ছিল ছশো প্লাস বা সাড়ে ছশো প্লাস।
হুম
পরবর্তীকালে সে কোনো একটা পুলিশ কেসে ঝামেলায় জড়িয়েছে, কিন্তু তার সিভিল ডাউন হয়ে গেছে কোনো একটা ক্রেডিট কার্ড ইস্যু নিয়ে, ব্যাংকের সেটেলমেন্ট ইস্যু নিয়ে, লোন দেয়নি, কোথাও লোন নিয়েছিল ফ্রড করেছে, বিভিন্ন কারণে তার সিভিলও ডাউন হয়ে গেছে, উল্টো দিকে সেই রিগার্ডিং তার পুলিশ কেস হয়ে গেছে। তাহলে আটকে গেল দুটো জায়গাতে, সিভিল এবং পুলিশ ভেরিফিকেশানে ওর ফাইল আটকে গেল। যদিও সে পুরো টাকা কোম্পানিকে পেমেন্ট করে দিয়েছে। ইন that case particularly যদি আমি এই ধরনের কেসও ধরি, মানে এটা আমার প্র্যাকটিক্যাল হচ্ছে তাই আপনাদের সাথে আমি শেয়ার করছি, এই কেসেও আপনার টাকা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড, আমরা টাকা কাটছি না, যদিও ওটা আপনার ফল্ট, কারণ আপনার আপনি লোকের সঙ্গে ঝামেলা করেছেন, ঝঞ্ঝাট পাকিয়েছেন, আপনার নামে কোনো পুলিশ কেস হয়েছে, ওটা আমার ফল্ট নয়, কোম্পানির ফল্টও নয়, কিন্তু তবু কোম্পানি বলছে যে যেহেতু আপনার কাজ হয়নি, বা আমি আপনাকে বলছি আপনার কাজ যেহেতু হয়নি, আপনি আপনার টাকাটা রিটার্ন নিয়ে নিন, কারণ ওই কোডটা আপনি পাবেন না, আপনার পরিবর্তে অন্য কাউকে যাকে দেবো তার থেকে আমি টাকাটা নিয়ে আপনাকে আমি রিফান্ড করে দিলাম। অল্টারনেটিভ ব্যবস্থা, আমি বোঝাতে পারলাম?
একদম একদম একদম।
এই হচ্ছে আমরা এইভাবে প্রসেসটা করছি। আর Bank CSP আমরা তো দেওয়ার ক্ষমতা আমার নেই, Bank CSP কোম্পানি দেবে, ব্যাংকের থ্রু দেবে। শুধু তাই না, টাকা আপনি অ্যাডভান্স পেমেন্ট করার পরে ফাইল অ্যাপ্রুভাল এলে আপনার লোকাল লেভেলে যাওয়া, ফিল্ড লেভেলে যাওয়া, ম্যানেজারের সই করানো, আপনার ইন্টারভিউতে কি হতে পারে, ইন্টারভিউতে যাতে আপনি পাস করেন, সুপারভাইজারকে নিয়ে আসা, সব কিছুর জন্যে ওখানে আপনার লোক যাবে। তিন থেকে ছ মাস, কখনো সাত মাস, আট মাস পর্যন্ত সময় আপনার থেকে আমি চাইবো। স্টেট ব্যাংক এবং ইন্ডিয়ান ব্যাংকের ক্ষেত্রে কোনো ধরনের ফাইল আমরা নিচ্ছি না, এখন বলে দিচ্ছি যে হবে না। এমনও কোনো কোনো কেস আছে দু থেকে আড়াই লক্ষ টাকা আমাদেরকে দেওয়া হচ্ছে বা দেবে বলছে স্টেট ব্যাংকের ক্ষেত্রে, কিন্তু আমরা ফাইল নিচ্ছি না। এবং আরও একটা বড় বিষয় আমরা বলে দিচ্ছি, আমাদের যে রিপ্রেজেন্টেটিভ বা যিনি ফিল্ড লেভেলে যাবেন, কোনো প্রকার আপনাকে যদি কেউ টাকা চায় আপনি দেবেন না। আপনি যা টাকা ট্রানজ্যাকশন করবেন অনলাইন মোডে করবেন, আমাদের মাধ্যমে করবেন, তাহলে সেই টাকা আপনার ফেরতের সুব্যবস্থা কিন্তু আমাদের কাছে থাকবে এবং আমরা করাতে পারবো। হ্যাঁ, এটা টাইম টেকিং প্রসেস হতে পারে, কারণ আপনি কাল সকালবেলা বলবেন আমার টাকা রিফান্ড দিয়ে দিন, সেটা হবে না। একটা টাইম আপনাকে দিতে হবে, এক মাস, দেড় মাস বা দু মাস বা তিন মাস হতে পারে, কিন্তু আপনার টাকাটা পুরোপুরি রিফান্ড হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে। এই হচ্ছে আমাদের বিষয়। তো আপনাদের একটু রাগটাগ শান্ত হয়েছে কি?
না, শান্ত একটু তো অবশ্যই হয়েছে। আপনার কথা তো শুনে অবশ্যই আমরা মানে মনটা একটু হালকা হলো, যে ক্ষোভ আমাদের মধ্যে জন্মেছিল, দুজন অলরেডি পঞ্চাশ হাজার টাকা নষ্ট করে বসে আছি, আরও হয়তো অনেকেই আছে আমরা জানি না, আমার দুজন কাছাকাছি বলে হয়তো
হাজার হাজার বেকার ছেলে আছে।
একদম অনেকেই।
তাদের সঙ্গে হয়েছে, এছাড়া তো আমরা জানি না অন্য কারোর সঙ্গে হয়েছে। তো অবশ্যই দেখুন আমরা তো মোটামুটি আপনার প্রতি একটা ভরসা পাচ্ছি। এর আগে যিনি হয়েছেন উনি বলতেন আমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিন, রিফান্ডের কোনো কথা উনি উল্লেখ করেননি, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে ফোন করেছি অনেকবার, কোনোদিন ফোন ধরেননি, এরকম কেসগুলো হয়েছে। কিন্তু সেক্ষেত্রে আপনি আপনাদেরকে সেন্টারে ডাকলেন যে আপনারা এসে দেখুন, এই আমরা দেখলাম, সেখানে একটা আলাদা ভরসা হলো যে না, যে অবশ্যই হতে পারে।
আরও যদি জানতে চান যে বিভিন্ন জেলায় যারা রিফান্ড পাচ্ছে তাদের ভিডিও আমরা বানিয়ে দিই, আমরা অবশ্যই বানিয়ে দেবো। যারা রিফান্ড পেয়ে গেছে, তাদের কাজ হচ্ছে না, তাদের রিফান্ড যে পেলো সেটাও আমরা ডিটেলস কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দিই যে এই ব্যক্তি এই রিগার্ডিং পেমেন্ট করেছিলেন, তার কাজ হলো না, তার রিফান্ড হয়ে গেল। আপনারা আমাদের চ্যানেলে চলে যান, with krishnendu যে টেলিগ্রাম চ্যানেল আছে বা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, ওখানে জয়েন করে থাকুন। আপনি কন্টিনিউয়াস দেখতে পাবেন প্রত্যেক দিন কত মানুষ আমাদের থেকে সার্ভিস নিচ্ছেন, পেমেন্ট পাঠাচ্ছেন, আবার কাজ হচ্ছে না, তার রিফান্ড চলে যাচ্ছে।
তো স্যার কী কী ডকুমেন্টস দিতে হবে বা কীরকম কি একটু রয়েছে যদি বলেন আরও খুব আমাদের মনটা একটু ভালো হয়।
আপনারা যদি ডকুমেন্টস দেবেন, ডকুমেন্টসগুলো আপনার হোয়াটসঅ্যাপে আমি কী কী লাগবে ডিটেলস দিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ দেওয়ার পরে আপনি ডিটেলস ভেরিফাই হবে, তারপরে আপনি পেমেন্ট করবেন, সিকিউরিটি ডিপোজিট, আবারও বলছি সিকিউরিটি ডিপোজিট, তারপরে আপনার ফাইল প্রসেস এগোবে।
মানে পুরোটা আমরা একসঙ্গে না, আমাদের একটা মিনিমাম একটা অ্যামাউন্ট দিয়ে, হ্যাঁ
না না না, মিনিমাম একটা অ্যামাউন্ট আপনি দিলেন। দেখুন এটা আমরা নিচ্ছি কেন, আপনার ফাইল অ্যাপ্রুভ করে দিলাম, আপনি বলবেন আমি পেমেন্ট দেবো না, তো তখন সেক্ষেত্রে কি হয়, আমাদের সঙ্গে কোম্পানির যে একটা রিলেশনশিপ আছে সেখানে গিয়ে একটা সমস্যা তৈরি হয়, সেই কারণেই সিকিউরিটি ডিপোজিটটা আমরা কোম্পানির তরফে নিয়ে রাখি। দেন আপনার হ্যাঁ একটা টেন থাউজেন্ড আমরা নিয়ে রাখছি, কাজ হলো না আপনার রিফান্ড হয়ে যাবে।
মানে খুব বেশি এটা নিচ্ছেন না, মোটামুটি একটা অ্যামাউন্ট নিচ্ছেন। আচ্ছা
তো বন্ধুরা এই ছিল সিএসপির ভিডিও। অভিনয়ে আমাদের প্রসেনজিৎ বাবু এবং কৌশিক বাবু, আমার দুজন ব্যক্তিগত স্তরের দুই বন্ধু।
হ্যাঁ, কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু, হ্যাঁ অবশ্যই, এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমরা অবশ্যই আপনাদেরকে সিকিউরিটি দেওয়ার অবশ্যই চেষ্টা করছি, হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি পাবেন, বিশ্বাস রাখুন।
হ্যাঁ একদম।
আর সাথে আমি krishnendu dhara আজকের এই ভিডিওতে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাথে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রসেনজিৎ বাবু এবং কৌশিক বাবুকেও।